কোরবানিকারীকে কি চুল, নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে? উত্তর হলো হ্যাঁ। নবী আলাইহিস সালাম বলেছেন, মান আরাদা আন ইউদাহিয়া, যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে, পোষণ করে, ফালা ইয়াখুজ মিন শা'রিহি ওয়া আযফারিহি শাইআ, সেই জন্য তার নখ, চুল ইত্যাদি কোনো কিছুতে হাত না দেয়। কোরবানির ঈদের 10 দিন আগে, চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না। কি করা যাবে না? চুল, নখ ইত্যাদি কাটা যাবে না, কাটবে না কোরবানিকারী ব্যক্তি।
উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা দাখালাল আশরু ওয়া আরাদা বাযুকুম আইজাহিয়া, যখন যুলহিজ্জা মাসের প্রথম 10 দিন চলে আসবে আর তোমাদের কোনো ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করবে, ফালা ইয়াখুজান্না শারান ওয়ালা ইয়াকলামান্না জফরান, সে যেন অবশ্যই অবশ্যই চুল না কাটে, সেজন্য অবশ্যই অবশ্যই নখ না কাটে। তাহলে জুলহিজ্জা মাসের চন্দ্র উঠার পূর্বেই চুলের ব্যাপারে নখের ব্যাপারে প্রস্তুতি নিতে হবে। হাদিসের বিবরণে বোঝা যায় যে যে ব্যক্তি কুরবানি করবে, যেহেতু মালিক কুরবানি করে নিজের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে, তখন সবাই নেকি পেয়ে যায়। যদিও হাদিসের ভাষায় বোঝা যাচ্ছে যে শুধু কুরবানি দাতা নখ কাটবে না, চুল কাটবে না, তবে অধীনস্থ ছেলে মেয়ে, আহল পরিবার বিরত থাকাই উত্তম, ভালো হবে। আমরা সহি হাদিসের ভিত্তিতে সবাই নেকি পেয়ে যাবে এই কথা বলতে পারি না, তবে কুরবানি সবার পক্ষ থেকে হবে, এ হাদিস সহি। মর্মে যিনি কুরবানি দিবেন তিনি তো জরুরিভাবে নখ কাটবেন না, চুল কাটবেন না, আগেই কেটে নেবেন। আহাল পরিবার ছেলে মেয়ের না কাটাই ভালো হবে। সম্মানিত দিনী ভাই বোন।
কোরবানির ঈদের আগে চুল নখ কাটলে কি গুনাহ হবে কি না? কোরবানির ঈদের আগে চুল, যিনি কোরবানির পশু জবাই করবেন তার জন্য কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত, জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত চুল, নখ, হাত পায়ের নখ, চুল, পশম ইত্যাদি কাটা উচিত নয়। এখন কাটলে গুনাহ হবে কি না, আলেমদের দুটি বক্তব্য। এক পক্ষের আলেমগণ এটাকে ওয়াজিব বলেছেন, কাটাকে হারাম বলেছেন। যদি কাটে তাহলে এটা হারাম হবে, তাহলে হারাম হলে তো অবশ্যই এটা গুনাহ হচ্ছে। আর কেউ বলেছেন এটা সুন্নাহ, বিশুদ্ধ মত হচ্ছে সুন্নাহ, না কাটাটা উত্তম, কাটলে বিশুদ্ধ মত হচ্ছে গুনাহ হবে না। তবে যেহেতু গুনাহ হবে বলে কিছু আলেমদের মত রয়েছে, আমাদের উচিত হচ্ছে না কাটা, কাটা থেকে বিরত থাকা।
উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিলহজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে। চাঁদ দেখে ফেলেছেন, কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে। যদি না কাটেন তাহলে কি হবে? আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানির নেকি পাবেন ইনশাআল্লাহ। আর একটা কোরবানির নেকি কি জানেন? কোরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নেকি আপনার আমলনামায় যুক্ত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।